আজকে মহারণ ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান যেন নাম নয়, দুটি মন্ত্র, যে মন্ত্রোচ্চারণে 1 লাখ লোক যে কোনো স্টেডিয়ামে হাজির হতে পারে।
কলকাতা ডার্বি, কে জেতে আর কেই বা হারবি?
ভারতীর চেহারাও সেই রকম। সত্যি কথা বলতে কি, একদিকে লাল হলুদ আর একদিকে সবুজ মেরুনের অজস্র মানুষের ভিড়ে একটা লোমহর্ষক পরিস্থিতি তৈরি হয়েছে।
আমি বাই মোহনবাগান, আর তুই? ঘটি না বাঙাল, চিংড়ি না ইলিশ, গঙ্গা না পদ্মা?
সত্যি রঙে রঙে যেন রংদার
কলকাতার মফস্বলের ঘটি বাঙালের যুদ্ধটা চিরন্তন। আর এই যুদ্ধটাকে যে বাঁচিয়ে রেখেছে সেই হলো মাঠের মাঝের শিরোমণি এই ফুটবল। ওই যে গানটা শোনেননি, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। খাবারের স্বাদ যেমনই হোক, খাবার টেবিলে ফুটবলের গল্প থাকবেই। ভারতবর্ষ তথা এশিয়ার সবচেয়ে পুরনো প্রতিদ্বন্দ্বী। আর একটা দেখান তো মশাই, এই তর্কটা চলতেই থাকবে। খালি পা থেকে বিদেশি বুটের সফরটা তো আর আজকের নয়।
হতে পারে। আজকের যুব ভারতীর চেহারাও সেই রকম।
25শে অগস্ট 1921, এরপর পেরিয়ে গেছে আরও 100টা বছর, 400-এর অধিক ম্যাচ।
সত্যি কথা বলতে কি, একদিকে লাল হলুদ আর একদিকে সবুজ মেরুনের অজস্র মানুষের ভিড়ে একটা লোমহর্ষক পরিস্থিতি তৈরি হয়েছে।
এটা শুধু হিস্ট্রি না, এটা লেগেসি।
সত্যি রঙে রঙে যেন রংদার হয়ে উঠেছে।